আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি ওযু করার পর আয়না অর্থাৎ দর্শনে মুখ দেখা যাবে কি না। আমরা অনেক সময় ওযু করার পর আমাদের বিশেষ করে মা বোনেদের পরিবেশে এটা বেশি হয়ে থাকে, তারা বেশিরভাগই সময় 24 ঘন্টাতে বেশিরভাগই সময় খালি আয়নায় দেখে। আয়নাতে কি দেখে আমরা কি বুঝতে পারি না, কীভাবে মুখে ডিজাইন করে কেমনভাবে মানে আয়নাগুলো দেখে আমরা মানে অস্থির হই যে কি করে এতক্ষণ আয়নার সামনে দাঁড়িয়ে আয়নার সাথে কি কথা বলছি। তো ওযু করার পর আয়নায় অর্থাৎ দর্পণে মুখ দেখা যাবে কি না, এ নিয়ে ইসলাম দৃষ্টিকোণ থেকে কি কোনো ব্যাপার রয়েছে, নির্দেশনা রয়েছে? তো চলুন আমরা বলি এ ব্যাপারে। ইসলামী শরীয়তে আপনার জেগে এ বিষয়ে সরাসরি কোনো নিষেধাজ্ঞা নেই যে ওযু করার পর আয়নায় মুখ দেখা যাবে না, বরং এটি একবারে বৈধ এবং স্বাভাবিক একটি কাজ, তাই না? হাদিস বা ফিকহে ওযু করার পর আয়নায় মুখ দেখার বিষয়ে কোনো সহি হাদিস বা ফিকহি নিষেধাজ্ঞা নেই, বরং আয়নায় নিজের চেহারা দেখা এটি আল্লাহর শুকরিয়া আদায় করা, এই একটি দোয়া পড়া সুন্নত হিসাবে অনেক আলেম এটাকে উল্লেখ করেছেন। দোয়াটি কি? আল্লাহুম্মা আহসানতা খালকি ফা আহসিন খলকি। তো এটা দোয়াটি বলা হয়েছে, যার মানে হলো যে আল্লাহ যেমন তুমি আমার চেহারাকে সুন্দর করেছো। তবে মা বোনেরা রাগ করবেন না, আমি আপনাদেরকে বলেছি যে আপনারা শুধু শুধু সব সময় বেশিরভাগ সময় আয়নায় দাঁড়িয়ে থাকেন। আমার এই কথাটাও কিন্তু ভুল না, তাই না? আপনি হয়তো থাকেন না, কিন্তু অনেকেই থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে যদি দেখতেন তো ফেসবুকটি লাইক করবেন এবং কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।